এটা হচ্ছে আপনার মাধব মাধবপুর থেকে চুনারুঘাটের রাস্তা। জায়গাটা খুব সুন্দর, আপনার দুই দিকেই চা বাগান। তাছাড়া আপনার এটা কিন্তু ব্যারিস্টার সুমনের এলাকা, তার বাড়ি এখান থেকে খুব কাছে, আপনার পাঁচ পাঁচ থেকে ছয় মিনিটের মতো লাগে। হবিগঞ্জ থেকে আপনার চুনারুঘাট এসে ওইখান থেকে একটা রাস্তা, ডান দিকে একটা রাস্তা, ওইখান থেকেই আপনার মাধবপুর যাওয়া যায়। এটা আগে ব্যবহার হতো আপনার যখন যখন আপনার ওই এদিক দিয়ে রাস্তা ছিল, এদিক দিয়ে কিন্তু সব গাড়ি চলাচল করতো। তারপর নেক্সট টাইমে কিন্তু আপনার ওই দিক দিয়ে নতুন রুট করা হয়েছিল, কিন্তু ফার্স্টে এদিক দিয়ে রাস্তা ছিল। আপনার প্রচুর দর্শনার্থী আসে এদিকে বেড়াইতে, যেহেতু রাস্তাটা খুব সুন্দর, দুই দিকে আপনার চা বাগান, আবার সাইডে পাহাড়ও আছে। আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন, খুব সুন্দর জায়গাটা। যে দেখেন দুই দিকের ভিউ কত সুন্দর। রাতে আবার এই রাস্তা দিয়ে আপনার চলাচল করা খুবই রিস্কি, এটা ডাকাত প্রবণ এলাকা তো, এজন্য আপনার সন্ধ্যার পরে এদিক দিয়ে চলাচল করা রিস্কি। তো এটা হলো আপনার আমার চুনারুঘাটের ভ্রমণের প্রথম পর্ব। নেক্সট টাইম দ্বিতীয় পর্ব দেওয়া হবে, আপনারা অবশ্যই আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।